মন্দিরের পাশে যে দুধ পুকুর রয়েছে সেই দুধ পুকুরে স্নান করে বাবার মন্দিরের সামনে গন্ডি কাটলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আর সেই বিশ্বাসে বিশ্বাসী হয়ে কিন্তু কয়েকজন মা দেখতে পাচ্ছ তাদেরকে এই গন্ডি কাটছে। আর এখানে দেখছো এক ভক্তকে, তোমরা দেখেই বুঝতে পারবে, কিছু বললাম না আমি, অন্ধ খোড়া বোবা কানা পার করে দেয় ভোলে বাবা। সেই বিশ্বাসে বিশ্বাসী হয়ে কিন্তু তিনিও মন্দিরে এসছে।
ভাত, ডাল, পায়েস, চাটনি, দু রকম তরকারি।
আচ্ছা, যে কুপনটা যে কাটতে হয় এটা কখন কাটতে হয়?
ওটা গদিতে এসে বাবার গদি
এটা কিন্তু হচ্ছে মন্দিরের ভোগের ঘর, এখানে কিন্তু ভোগ তৈরি হয়। দেখতে পাচ্ছ বাবা তারকনাথের ভোগের ঘর, মা অন্নপূর্ণা ভান্ডার।
একটু পরেই এই যে অন্নপূর্ণা মন্দির, এই অন্নপূর্ণা ভোগ মন্দির থেকে ভোগ নিয়ে বাবার মন্দিরে নিয়ে যাওয়া হবে, আর সেখানেই বাবাকে ভোগ প্রদান করানো হবে।
বড় পঞ্চাশ, তার বড় পঞ্চাশ আছে, প্যারা সন্দেশ সব রকম দিয়ে আছে একশো।
আছে একটা কুপন, হ্যাঁ
কুপনই তো, কুপন নিয়ে ওই এক টাকা দিয়ে কুপন কাটতে পারো, আবার একান্ন টাকা দিয়ে কাটতে পারো।
একান্ন টাকাও কাটতে পারো। ওটা হচ্ছে বাবার আসল এখানে লুচি ভোগটা।
আচ্ছা আচ্ছা।
হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আর আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, দক্ষিণেশ্বর, তারাপীঠ, কালীঘাট, আদ্যাপীঠ এই সব মন্দিরে রয়েছে দুপুরে ভোগের ব্যবস্থা, এমনকি বেলুড় মঠে রয়েছে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা। তারকেশ্বরও কিন্তু ঠিক সেরকম ব্যবস্থা রয়েছে। তবে তারকেশ্বরে ভোগ প্রসাদ পেতে গেলে কোথায় যেতে হবে, কখন কি করতে হবে, কত টাকা লাগবে, কোন সময় গেলে ভোগ প্রসাদ পাওয়া যাবে, এখানে কিন্তু দু রকমের ভোগ পাওয়া যায়। তো তার সব কিছু নিয়ে আজকে ভিডিওটা, আশা করবো ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। তো বলবো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করে মতামত জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা দেখতে পাচ্ছ বাবা তারকনাথের সেই মন্দির, এই মন্দিরের নিচে গর্ভগৃহে কিন্তু যে তারকনাথ বাবা তিনি অধিষ্ঠান করছে। আর প্রবেশ পথ, এটা হচ্ছে মন্দিরের যে প্রবেশ পথ, আর সামনে গিয়ে রয়েছে কিন্তু মহিলাদের স্নান করার জায়গা দুধ পুকুর। সেই দুধ পুকুরে স্নান করে কিন্তু মন্দিরে ঢুকতে হয়। তোমরা এখন দেখতে পাচ্ছ যে বাবা তারকনাথের যে মন্দির, সেই মন্দির, সেই মন্দিরের সামনে আমি চলে এসেছি। আর মন্দিরের সামনে কিন্তু পাশে যে দোকানগুলো, সে দোকানে কিন্তু দেখতে পাচ্ছ যে ঘটগুলো বিক্রি হচ্ছে, ঘটে জল ভর্তি করে এগুলো বিক্রি হচ্ছে। এগুলোর দাম কিন্তু পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, সত্তর টাকা এরকম দাম এই ঘটগুলোর পড়বে। তো তোমরা চাইলে এখান দিয়ে জল নিয়েও কিন্তু বাবার মাথায় ঢালতে পারো।
দেখছো এখানে রয়েছে স্নানের জায়গা। এই স্নান করে এসে যে দেখতে পাচ্ছ সামনেই রয়েছে দোকানটা, স্টল নাম্বার বাইশ, তাদের নাম হচ্ছে ইন্দ্রজিৎ। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে বাবার যে পুজো দেওয়ার যে ডালা, সেই ডালাগুলো বিক্রি হচ্ছে নানা রকম দাম।
নানা রকম দাম।
কেমন তাই জানতে দাম কেমন?
এইগুলো ছোট তিরিশ আছে, বড় পঞ্চাশ, তার বড় পঞ্চাশ আছে, প্যারা সন্দেশ সব রকম দিয়ে আছে একশো। জল নানা রকম দামের আছে, কুড়ি টাকা আছে, মালা দিয়ে তিরিশ টাকা আছে, ওর থেকে বড় আছে পঞ্চাশ টাকা।
এই মালা দিয়ে যেগুলো আছে এগুলোর দাম তিরিশ টাকা পড়ছে।
এগুলো হ্যাঁ, এর থেকে পদ্ম পদ্ম দিয়ে মালা দিয়ে এগুলো পঞ্চাশ টাকা পড়বে।
আর এগুলো কুপন।
এগুলো ছোট আছে কুড়ি টাকা। তাতে আবার সকালে এলে দুধ সিদ্ধি, এখন বেলা হয়ে গেছে, সকালে এলে দুধ সিদ্ধি, ঘি মধু সবই দেওয়া হয় এর মধ্যে, জল ঢালার টাইম।
আমরা এখন মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। আর দেখতে পাচ্ছ এই হলো মন্দির।
এখানে মন্দির বন্ধ, মন্দির কিন্তু ঢুকতে হবে। অন্যান্য মন্দিরের মতো তারকেশ্বরের এই মন্দিরে কিন্তু রয়েছে দুপুরে ভোগের ব্যবস্থা। কি করে সেই ভোগ পাবো, তার জন্য কি কি করতে হবে, কোথায় কুপন কাটতে হবে, চলুন সেটা নয় আজ জেনে নিই মন্দিরের এক কর্মচারীর কাছ থেকে।
ভোগ কি পায় এখানে বা ভোগ পাওয়ার কি উপায় রয়েছে?
না, ভোগের জন্য স্লিপ কাটতে হবে, ঠাকুর মশাইয়ের সঙ্গে যাবে, গদি আছে, গদিতে বলতে হবে, বললে সেই ভোগ ওরা কুপন দেবে, তার দেবে।
আচ্ছা, কোথায় সেটা? আচ্ছা, এখানে কুপন মূল্য ক টাকা?
এগুলো যেমন এক টাকা থেকে শুরু, এক টাকা থেকে তুমি এবার যত দেবে সেরকম ভোগ দেবে।
আচ্ছা,
আর বাবা রাধা গোবিন্দর মন্দির আছে রাজবাড়িতে, ওখানে চল্লিশ টাকা করে টিকিট, বসে খাওয়ায়, দুরকম তরকারি, পায়েস, চাটনি, ডাল, ভালোভাবে পেট ভরে খাওয়ায়।
সেই মন্দিরে ভোগই খাওয়ায় ওখানে।
হ্যাঁ, ওখানের ভোগ ওটা রাধা গোবিন্দর ভোগ, ভাত ভাত ডাল পায়েস চাটনি দুরকম তরকারি।
আচ্ছা, যে কুপনটা যে কাটতে হয় এটা কখন কাটতে হয়?
ওটা গদিতে এসে, বাবার গদিতে এসে নটা থেকে কুপনটা দেয়, নটা থেকে তোমার দশটা অবধি।
নটা থেকে কটা অবধি দেয়?
এবার দশটার পরে আবার রাজবাড়িতেও দেবে কুপন,
আচ্ছা, ভোগটা কখন খাওয়ানো হয়?
ওই একটার সময়। বারোটায় গেল, এবার বাবাকে ভোগ টোগ দেখিয়ে দিল, দিয়ে এবার সবাইকে বসিয়ে দেয়, বসিয়ে খাওয়ায়।
প্রায় কত মানুষ ভোগ খায় একটু আন্দাজ?
হ্যাঁ অনেক, তাও ধরে রাখো ডেলি তো আশি একশো দেড়শো এরকম লোক খায়। তারপরে আমরা গরিব মানুষ আছি পনেরো জন, আমাদেরকে বিনামূল্যে আমাদের খেতে দেয়, বা মহন্ত মহারাজ আমাদেরকে দিয়েছেন যে একবেলা ওরা প্রসাদ পাবে।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদে কি কি থাকে একটু বলবেন?
ওই তো দুরকম তরকারি, একটা ডাল থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, এটাই বাবার ভোগ। খুব সুন্দর খাবার। আমিও ছোটবেলা থেকে বড় হয়ে গেলাম এখানে।
আচ্ছা, এখানে তাহলে ভোগ মূল্য তাহলে নির্ধারিত নেই, যে যেমন খুশি দিতে পারে।
না, যেরকম খুশি কেন দেবে, কুপন আছে একটা কুপন, হ্যাঁ
কুপনই তো, কুপন নিয়ে ওই এক টাকা দিয়ে কুপন কাটতে পারো, আবার একান্ন টাকা দিয়ে কাটতে পারো।
একান্ন টাকাও কাটতে পারো। ওটা হচ্ছে বাবার আসল এখানে লুচি ভোগটা, তিনটের সময় মানে ভোগ দিয়ে দেয়, এইটা এসে করে নিতে হবে বাউনের সঙ্গে, ওটা মোটামুটি পুরোহিতের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে, তাহলে সে ভালো প্রসাদটা পাবে।
আচ্ছা আচ্ছা, বাবার ভোগ। আচ্ছা।
এই।
সামনে হলো বাবার মন্দির, এই মন্দিরকে কিন্তু দণ্ডি কেটে প্রদক্ষিণ করতে হয় দেখতে পাচ্ছ। আর ওখানে দেখতে পাচ্ছ আহ মনস্কামনা পূর্ণ জন্য মন্দিরের গায়ে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ বাবা তারকনাথের সেই মন্দির, যেই মন্দিরের মধ্যে বাবা তারকনাথ কিন্তু অধিষ্ঠান করেছেন।
অনেকেরই মানত থাকে যে তারা এই দুধ পুকুরে স্নান করে বাবার মন্দির প্রদক্ষিণ করে বাবার মাথায় জল ঢালবে। সেই অনুযায়ী, সেই রীতি অনুযায়ী তারা দেখতে পাচ্ছ দুধ পুকুরে স্নান করে তার নদী কাটতে কাটতে বাবার মন্দিরে যাচ্ছে। মহাদেবের প্রতি বিশ্বাসের সেই বিশ্বাসের জোরেই তারা দূর দূর থেকে এসে এই পুকুরে স্নান করে মন্দিরে জল ঢালছে। তোমরা দেখতে দেখতে পাচ্ছ এটাই হলো কিন্তু তারকেশ্বরের মূল মন্দির। বাইরে থেকে দেখাচ্ছি, এটা হলো মন্দির, আর ওটা ছিল মন্দিরের ভেতরের দৃশ্যটা। তোমরা সবাই জানো যে মন্দিরে জুতো পরে প্রবেশ করা নিষেধ, তাই দুধ পুকুরের পাশেই রেখে রয়েছে জুতো রাখার জায়গা, সেখানে জুতোটা রেখে তারপরে মন্দিরে প্রবেশ করুন।
বাবার মাথায় শ্রাবণ মাসে ডাইরেক্ট জল ঢালা যায় না। এই যে এই বাইরে থেকে এত দূর কষ্ট করে এসে তুমি ডাইরেক্ট জল ঢালতে পারবে না।
এখন যেখানে দাঁড়িয়ে আছি পেছনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাবা তারকনাথের ভোগের ঘর, মা অন্নপূর্ণা ভান্ডার। একটু পরেই এই যে অন্নপূর্ণা মন্দির, এই অন্নপূর্ণা ভোগ মন্দির থেকে ভোগ নিয়ে বাবার মন্দিরে নিয়ে যাওয়া হবে, আর সেখানেই বাবাকে ভোগ প্রদান করানো হবে। বাংলার শৈবতীর্থগুলির মধ্যে অন্যতম হলো হুগলি জেলার তারকেশ্বর। তো মন্দিরের যে মাসিমা যেমনটি বললো যে চল্লিশ টাকা করে কুপন নেয়, সেই কুপনের বিনিময়ে কিন্তু যেখানে রাধা গোবিন্দের যে মন্দির, সেই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ রাজবাড়ি, এই যে এই যে রাজবাড়ি, আমার বাঁদিকে যে রাজবাড়ি দেখতে পাচ্ছ, এই রাজবাড়িতে কিন্তু সেই ভোগ প্রসাদগুলো দেওয়া হয়। তার জন্য কী কী করতে হবে সেটা তোমরা শুনে নিলে যে সকাল নটার মধ্যে এসে মন্দিরে কুপন কাটতে হবে, অথবা রাজবাড়িতেও কিন্তু কুপন পাওয়া যায়। সেখানে কুপন কাটার পরে এই যে মহাদেবের যখন ভোগটা হয়, লিচু ভোগ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু এই যে রাধা গোবিন্দের মন্দির, এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। আর যদি তোমরা তারকেশ্বরের মন্দিরের মূল মন্দিরের যে মহাদেবের যে ভোগ প্রসাদ পেতে চাও, তাহলে সকালে কুপন কেটে বা কুপন নাও কাটতে পারো, কিছু দিয়ে তোমরা বিনামূল্যে ভোগ প্রসাদ নিতে পারো। ও তার জন্য সামান্য দক্ষিণা তোমরা মন থেকে দিতে পারো, যা ইচ্ছা তোমাদের যেটা মনে হবে সেটাই তোমরা দিতে পারো। তবে তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে মন্দিরের মধ্যে। সেখানে কিন্তু মহাদেবের পুজো দেওয়ার পরে, ভোগ নিবেদন করার পরে কিন্তু সেই প্রসাদটা তোমরা পাবে।